Back to my channel SC new ব্লগে সকলকে ভালোবাসা দিয়ে এসেছি। ও ঠান্ডা, ঠান্ডার মধ্যে মেঘ পুরো অন্ধকার অন্ধকার হয়ে আছে। তো তোমরা সাথে থাকো ব্লগে। কেমন আছো সবাই? আশা করি সকলেই খুব ভালো সুস্থ আছো। ঠান্ডায় ঠান্ডায় জমে গিয়েছো সবাই। মাঘ মাসেও এরকম বৃষ্টি বৃষ্টি আবার ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায়। তো চলো, জামা কাপড় না কাচবো বললে তো হয় না, কিছু তো কেচেছি, সোয়েটার স্নান করে পরে নিয়েছি।
নিচে এলাম। আর আজকে মেনু তো হবে পোস্ত, কারণ আমরা নিরামিষ খাওয়া দাওয়া করলেও আমি স্নান দান করে যা ঠান্ডা বললাম আগে এসে বসলাম। আর কী কী আনাজ কাটতে হবে মা বললাম আমি পোস্তটা কেটে নিচ্ছি, তারপর কিছুটা হেল্প করে দে যেটুকু হয়। এখানে সবজি যে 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 ছিল আর ভাত এখানে উনুনেই তো আমাদের রান্নাবান্নাগুলো হয়, ফুটতে শুরু করে দিয়েছে। আর তারপর ভাত নামিয়ে বসিয়ে গিয়েছে তরকারি, বাঁধাকপি দিয়ে, সিম দিয়ে, গাজর দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে এত সুন্দর চচ্চড়িটা হয়। এটা কিন্তু অন্য কোথাও খেলে এটা আমার মায়ের হাতের স্বাদটা বেশ ভালো লাগে। শাশুড়ি মা এই তরকারিটা সব থেকে পছন্দের করে। আর আমরা নিরামিষ খেলেও ইঁচড় না হলে কপি, এগুলোর মধ্যেই তো খাওয়া দাওয়া করছি। তো চলো সুন্দর করে পাঁচ ফোড়ন দিয়ে তার মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে একটু তেল দিয়ে দিয়েছে, কারণ তার মধ্যে একবারে কষিয়ে নিয়ে বসিয়ে দেওয়া হবে তরকারিটা। এই যে এই রকমের তরকারি দিয়ে কিন্তু রুটি, ভাত, মুড়ি যে যেটাই খাও না কেন ভীষণ পছন্দের হয়। কিন্তু বাঁধাকপিগুলো কিন্তু খুব সরু সরু না কেটে একটু চৌকো চৌকো করে মোটা মোটা করে কাটা হয়েছে। এই আনাজটা মা বলে যে আমি ঠিকঠাক কাটতে পারবো, তোর একটু ছোটো বড় হয়ে যায়। যাই হোক, যেটা হয় সেটা মায়েদের কাজের কাছে কি আর আমরা ঠিকঠাক পারি? যাই হোক, সুন্দর করে কেটেছিল। আর আমি বললাম কিছু যদি আমাকে দরকার হয় সেগুলো করে দেবো। তো সুন্দর করে মা এগুলো কেটে নিয়েছিল, আমি কিছুটা কেটে দিয়েছি, গাজর, শিম, আলু, বেগুন, তারপরে বাঁধাকপি সবকে নিয়ে তেলের মধ্যে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছে চাপা, কারণ এটা একটু উনুনের ভাপেতে আলকা হালকা করে সিদ্ধ হতে থাকে। অলরেডি বেগুন ভাজা আগেই হয়ে গেছে, প্রথমে বেগুনটা ভেজে নিয়েছিল। আর এত বড় বড় বাজার থেকে বেগুন এনেছে, অনেকেই আমার বাড়ি এখানে সবাই চাষবাস করছে, কিন্তু আমাদের বাড়িতে তো চাষের রেওয়াজটা একদম থাকে না, মানে চাষিবাসির বাড়ি হলেও সব জমি লোকে করে। যাই হোক, এখানে আলুগুলো মোটা মোটা করে কাটা হয়েছে, এটা পোস্ত বানানো হবে। যে বাঁধাকপির চচ্চড়ি অলমোস্ট ডান, কারণ কষা কষা হয়ে যেতেই অনেকটা কমে এক কড়া থেকে এইটুকু হয়ে দাঁড়িয়েছে। তারপর এখানে একটু হলুদ, লঙ্কা, জিরে সব রকম দিয়ে একটু সবজি মশলা দিয়ে ভালো করে একটা বেশ মাখা মাখা হয়ে গেছে, দেখে কিন্তু অসাধারণ লাগছে। তারপর কাঁসির মধ্যে তুলে নেওয়া হচ্ছে, এটা হচ্ছে আমাদের তরকারি হয়ে গিয়েছে। আর বাকি যে রান্না হবে আলু পোস্ত হবে আর বেগুন ভাজা, এটাই আজকে রাহির জন্য ভাবলাম আজকে যেহেতু বারটা ছিল বৃহস্পতিবার, তো নিরামিষ তো সকলেই খাবো, তাই রাহিকেও সুন্দর করে নিরামিষে পোস্ত, দুধ, আলু ভাত এগুলো দিয়ে ভাতটা খাওয়াতে থাকে। পোস্তটা তার জন্য হতে থাকে। অনেকে অনেকভাবে পোস্তটা বানায়, কিন্তু আমাকে এরকমভাবে পোস্তটাও বেশ ভালো লাগে। এখন তো ঝিঙে পাওয়া যায় না, ঝিঙে দিয়ে ফুলকপি দিয়ে সব কিছুই কিন্তু পোস্তর সাথে একটা আলাদা রকম ফ্লেভার আনিয়ে দেয়। পোস্ত সুন্দর করে এখানে হয়ে যাক, আর মানে আলুটা সিদ্ধ হোক, তারপরে পোস্ত দিয়ে নামিয়ে দেওয়া হয়। এটাই তো পোস্ত নিয়ে আমার ঝাল না দিয়ে করতে বললাম, কারণ আমার যে ঠোঁটে ওই ব্যথাটা হয়েছে না, একদম ঝাল খেতে পারছি না জানো তো। যাই হোক, রান্না বান্না হয়ে গেছে, রাহিকেও ভাত খাওয়াবো আগে বললাম, আমি বললাম মামাম তোমাদের সাথেই খাবো।
তো চলো সুন্দর করে সকলেরই ভাতটা একবার বেড়ে নিই, বেগুন ভাজা আর রাইকেও দেবো একটু পোস্ত। খাওয়া দাওয়াগুলো সেরে নেবো। আর দুধ নেওয়া হয়তো বেশি বেশি করেই, তারপরে দুধ থাকে। আমাদের বাড়িতে চারটে জেঠুদের বাড়িতে সকলের বাড়িতেই কিন্তু গরু, তারপর মোষ সব কিছু রয়েছে, কিন্তু আমার বাড়িতে তো কিছু নেই। আমরা প্রতিদিনই দুধটা কিনেই খাই, কেন জেঠুদের বাড়ি থেকেই মানে 500 করে দুধ নিয়ে নিই, সেটা খুব ভালো একদম দুধ দেয়, একবারে একটু জল থাকে না, ভীষণ ভালো দুধ। এখানের দিকে গ্রামের দিকে কিন্তু দুধটা বেশ ভালোই পাওয়া যায়, আর এটা শহরে হলে আমার মানে যেখানে থাকি সেখানে এরকম ভালো দুধ পাওয়া যায় না। তো চলো সবারই ভাতটা বেড়েই দিয়েছি, সবাই মিলে ভাতটা খেতে থাক, আর আমিও খেয়ে নেবো একসাথেই। গরম গরম ভাত খেতে আর পোস্ত দিয়ে তোমরা কে কে ভালোবাসো বলো তো, এরকম গরম পোস্ত ভাত, সাথে এই শীতের দিনের বড় বড় বেগুন ভাজা, অসাধারণ টেস্ট কিন্তু। চলো সুন্দর করে আমিও এক বাটি বড় বাটি দুধ নিয়ে এসে দিয়ে সবাই মিলে বসে একসাথে দুপুরের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। আর রাইকে দেখতে পাচ্ছ, আমি সোয়েটার টুপি কিচ্ছু খুলি না, মানে আমি সব সময় এটা পরিয়ে রাখছি এত ঠান্ডার জন্য। নিজে তো সোয়েটার চাদর পরেই আছি।
5টা ঘুমিয়েছিলাম একটু, তো এত ঠান্ডা মানে জমে যাচ্ছি, সোয়েটার চাদর সব কিছুতে আর হার মেনে যাচ্ছে। তো চলো নিচে যাই। আর আমার ঠোঁটের অবস্থা একদমই ভালো না, মানে জল ছোটা বেরিয়ে থাকে। যদি কিভাবে ভালো হয় যদি কারো জানা থাকে তাহলে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর চলো নিচে যাই, চা বানাই। আর কিছু মানে বৃষ্টি হলে বা আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা হলে কিছু তো খাবার খেতে ইচ্ছা করে, তো কিছু একটা বানানো যাক। রাই কি খাবি? আমি পায়ে মোজা পরিয়ে নিয়েছি, আর জিন্সের প্যান্টটা সবসময় থাকছে, এখন প্রতিদিনই পরাচ্ছি ঠান্ডার জন্য। এখন জিন্স ছাড়া ওর লেগিংস বা যে উলিকটের প্যান্টগুলো হয় সেগুলো তো ঠান্ডা যাচ্ছে না, মোটা প্যান্ট। আর ও ভালো করে স্নান করে সোয়েটার পরিয়ে দিয়েছিলাম। তো চল নিচে চল, ওকে নিয়ে শুয়েছিলাম উপরে।
কেমন আবহাওয়াটা দেখো, শুধু অন্ধকার, একবারে বিচ্ছিরি বাজে একটা, মনে হচ্ছে কুয়াশায় আচ্ছন্ন। আবহাওয়াটা দেখলে দেখেই মনে হচ্ছে যেন কাঁপানো ঠান্ডার কোন পাহাড়ি এলাকায় চলে এসেছি। যাই হোক, চা বসিয়ে দিয়েছি, আর ভাবলাম চায়ের সাথে বিস্কুট তো প্রতিদিনই যায়, তো আজকে অল্প করে এই চানাচুরটা দিদিভাইরা কটক থেকে নিয়ে এসেছে। তো ভীষণ একটা অন্যরকম, মানে কোনো গ্যাস হওয়ার চান্স নেই, কারণ এতে বেশি লঙ্কার গুঁড়ো, বেশি ক্রিসপি না, শুধুমাত্র একটু ফ্রাই ফ্রাই জিনিস আর একটু শুধু হালকা ফুলকা। এটা জাস্ট চায়ের সাথে অসাধারণ লাগে। তো সকলের জন্যই চা বানিয়েছি, তো না আমি আমার জন্য প্লেটে নিয়ে নিয়েছি, রাইকে দিয়েছি দুধ আর কমপ্লান বিস্কুট খেতে থাক। তারপরে চায়ের বাসনগুলো ধুয়ে সবাই মিলে একটু আড্ডা দিলাম, আর ঠান্ডায় ঠান্ডায় ধুয়ে রেখে আমি চায়ের বাসনগুলো রেখে একটু উপরে যাব। আর চলো সুন্দর করে কাজগুলো সেরে নিই, যেটুকু কাজ থাকে সুন্দর করে টুকটুক করে সেরে নেওয়াটাই বেটার হয়। তো সুন্দর করে সেরে নিয়ে উপরকে যাবো ভাবলাম।
কাঁপতে কাঁপতে রাইকে নিয়ে উপরে আড্ডা দিচ্ছিলাম, লেপ তো ছাড়তে ইচ্ছে করছে না। উপরে রুমে একটু বসেছিলাম, মনে হচ্ছে আর খাওয়া তো দূরের কথা, শুয়েই থাকি লেপের মধ্যে। তো যাই হোক, খেতে তো দিতেই হবে, সবাইকে খাবার রেডি করবে। যে রাইকে পড়াচ্ছিলাম একটু, খেলতে শুরু করেছে। তো চলো নিচে যাই। আর ভেবেছি আজকে রাত্রে সবাই ঝালমুড়ি বানিয়ে খেয়েই ঘুমিয়ে পড়বো, এটাই জমে যাচ্ছি পুরো একদম।
তো রাত হয়ে গিয়েইছে, নিচে আসলাম, তারপর সবারই ইচ্ছে যে যেটুকু তরকারি আছে মানে চচ্চড়ি পোস্ত সবই ছিল, তো সুন্দর করে অল্প অল্প করে মুড়ি খাবো, কারণ ঠান্ডাতে আর ভাত খেতে ভালো লাগছে না। তাই আমি সুন্দর করে ঝালমুড়ি বানানোর জন্য এখানে গাজর, বিট, শসা আর মূলো, শসাটা আজকে আমার বাড়িতে ছিল না, মূলো, মটরশুঁটি সব রকম দিয়ে আমি ঝালমুড়িটা ভালোই বানাতে পারি। একটু আমতেল দেবো। তো সুন্দর করে এই বড় মূলোটা না আমাদের বাড়িতে না হলেও জেঠুদের বাড়িতে হয়েছিল, এত বড় একটা মূলো দিয়েছিলো, আর কী অসাধারণ স্বাদ ছিল, ভীষণ ভালো। যাই হোক, সব কিছু গাছের জিনিস তো একটা আলাদাই টেস্ট হয়, কিন্তু এগুলো বাজার থেকে আমাদের নিয়ে আসা হয়েছিলো। আর মূলোটা শুধুমাত্র জেঠুরা দিয়েছে, যার ফলে মূলোটাও ভীষণ মিষ্টি আর নরম নরম ছিল। তো সবাই মিলে মূলো আর এখানে বিট, গাজর, ধনেপাতা, ধনেপাতা না হলেও দেখি ওদের আছে নাকি একটু নিয়ে আসি, যে সবাই মিলে রাত্রে একসাথে মুড়ি টুড়ি খেয়ে শোবো ভেবেছি। রাহি বললো মাম্মা আমিও খাবো, তো চলো ওকেও খাইয়ে দিই। এই ঠান্ডায় অনেকে রুটি তো ভালোবাসো ঠিকই, আমার আর সেটাও করতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে মুড়ি খেয়ে শুয়ে পড়ি। তো চলো সেটাই টপটপ করে বানিয়ে নিই। শীতের দিনে এই মূলো ভাজা, মূলো বড়া, মূলোর তরকারি মানে ভীষণ একটা আলাদা রকম আলাদা জিনিস এনে দেয়। মূলোটা যতই সারা বছর পাওয়া গেলেও এই শীতের দিনের এই মোটা মোটা মূলোর স্বাদ শুধু মনে হয় কোথাও পাওয়া যাবে না। ছোটোবেলায় যখন আমি থাকতাম তখন কিন্তু মূলো চোখেই দেখতাম না, কি বিচ্ছিরি মনে করতাম, কিন্তু এখন বেশ ভালোই লাগে, খেতে খেতে অভ্যাস হয়ে গিয়েছে। তো সব রকম দিয়ে এই ঝালমুড়িটাও তোমরা কে কে খেতে ভালোবাসো বলো তো? এটা আর একটু সরু বানালেও হতো, কিন্তু এতটাই ঠান্ডা লাগছে আমার এই মেঝেতে বসে বসে একদমই ভালো লাগছে না, মনে হচ্ছে মোটা মোটা করে কেটে বাড়িতে নিয়ে যাই। মানে রুমটা দরজা জানলা বন্ধ থাকার ফলে ভীষণ গরম থাকে, তাই রুমের মধ্যে বসে বসে সবাই মিলে খাওয়া দাওয়া করবো। আর তিনটে জায়গায় নিয়েছি, রাহি আমার সাথেই খেয়ে নেবে দুটি খেলে, তারপর যদি না পেট ভরে তো ওকে একটু দুধ খাইয়ে দেবো। আমার মতো যারা যারা অলস ব্যক্তি আছে তারা বোধহয় এইভাবে দিনটাকে কাটাচ্ছ, জানি না। আমি আমার মতো করে কাটিয়ে নিচ্ছি, আর আমার ফ্যামিলিটাকেও সেভাবেই ম্যানেজ করে নিয়েছি। যাই হোক, সবাই খেতেও চাইছে, তো আমিও খাওয়ার জন্য সব কিছু প্রস্তুতি পর্ব নিয়ে এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটু পাতিলেবুর রস না দিলে হয় ভাই, কি সুন্দর লাগছে। শুধু এখানে ছোলা আর মটর ভিজেটা ছিল না, তাহলে কিন্তু আরও জমে যেত। চলো সুন্দর করে হয়ে গেছে রেডি। আর এখানে সুন্দর করে রাহি আবার একটা আলাদা জায়গা ওর চাই পার্টিকুলার, তার জন্য ঠিক আছে ও খেতে থাক, তো আমি আর মিস্টার একটা থালায় আপাতত খেয়ে নিই। তো আমরা দুজনে তো মাঝে মধ্যে এরকম শুকনো খাবার হলে এক জায়গাতেই খেয়ে নিই।
ব্লগটা তাহলে আজকে এখানেই শেষ করছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। রাত্রে খেয়ে শুয়েছিলাম তো মুড়ি, তার জন্য প্রচণ্ড আবার খিদে পেয়ে গেছে, তাই তিনজনে মাঝরাতে উঠে বসে খাচ্ছি। তাই খিদে পেয়েছে, যে বাটি ভর্তি চানাচুর নিয়ে আসা হয়েছে, সবাই মিলে খাবো। ভালো হয়েছে, খিদে পেয়েছে রাই? ঘড়িতে এখন 12টা বেজে গেছে জানিস তো, তিনজনকে খিদে পেয়ে গিয়েছে। মানে এর থেকে বুঝতে পারছি তাড়াতাড়ি খেয়ে আমাদের হয় না, পেট ভরে না পেটে। আমরা এখন খেয়ে নিয়ে ঘুমাবো তো, আমরা খেয়ে নিয়ে ঘুমাবো। সবাইকে গুড নাইট করে দিচ্ছি, মানে অনেকক্ষণ আগেই করে দিয়েছিলাম কিন্তু আমাদের ঘুম ধরছে না। চলো টাটা।